জানিয়ে রাখা দরকার। যে বিষয়গুলো জানা থাকলে আপনাদের জন্য যে কোনো খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সহজ হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে village life with nature সবাইকে স্বাগত। আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন শুরুতে আমরা বিশ্লেষণের আগে গতকাল থেকে আজ পর্যন্ত সকাল পর্যন্ত যে ঘটনাটা ঘটছে তার সারসংক্ষেপ জেনে আসি। গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত মিডিয়া এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একটি কথা জানতে পারছি, যেটি হচ্ছে সেনাপ্রধানের হস্তক্ষেপে daksu নির্বাচন স্থগিত হতে যাচ্ছে বা ভণ্ডুল হতে যাচ্ছে। আর এমনটা যদি ঘটে তাহলে আগামী 2026 সালের যে নির্বাচনের আশা বা স্বপ্ন দেখছে রাজনৈতিক দলগুলো, সেটি মাঠেই মারা পড়বে। অর্থাৎ আপনারা সেই আশার দিকে কোনোভাবেই ফিরে যেতে পারবেন না যদি daksu নির্বাচন ভণ্ডুল হয়ে যায়। তাহলে এখন রাজনৈতিক দলগুলোর করণীয় কী? রাজনৈতিক দলগুলোর এই প্রাথমিক স্টেজ বলা চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, যেখানে যে দল জয়লাভ করে পরবর্তীতে ধরা হয় সেই দলই রাজনীতিতে ফিরবে। আপনারা জানেন যে daksu নির্বাচন সর্বশেষ হয়েছিল যেখানে বিবি নুরুল হক নূর হয়েছিল। এর পরবর্তীতে সেভাবে আমরা daksu নির্বাচনের জন্য আনাগোনা পাইনি। তবে দীর্ঘদিন পর যখন daksu নির্বাচন হচ্ছে তখনও বাংলাদেশের রাজনীতিতে সুবাতাস বইবে বলে আমরা ধারণা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত আন্দোলনের আতুর ঘর সেই 47 থেকে 52, তারপর 71, 90 এবং 2024 সালের আন্দোলনের সম্মুখে নেতৃত্ব দিয়েছে বা সবার আগে যে আওয়াজ তুলেছে বা গর্জন তুলেছে তা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানে যে দল থেকে জয়লাভ করবে সেই দলটা আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে আমরা মনে করছি। আওয়ামী লীগ ব্যতীত 2026 সালে নির্বাচন হবে এটা যেন মানতেই পারছেন না সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং তার অনুসারীরা এবং দেশের বাইরে থাকা শেখ হাসিনা। তাই তো তার নির্দেশে ওয়াকারুজ্জামান বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছেন বলেও এমন অভিযোগ উঠে আসছে। আসল সত্যটা কি আশা করি খুব শীঘ্রই বের হবে। তবে বাংলাদেশকে শান্তির বাণী সবসময় শুনিয়ে যাচ্ছেন ওয়াকারুজ্জামান একটি শান্তি বাহিনীর প্রধান হিসেবে। বাংলাদেশ একটি শান্তি আর্মি, একটি শান্তি বাহিনী অবশ্যই বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যে বাহিনীটি, সে বাহিনীকে অবশ্যই শান্তি বাহিনী বলা যায়, তবে রক্ষী বাহিনী নয়। শান্তি বাহিনী অবশ্যই বিশ্ব জুড়ে যেমন শান্তি স্থাপন করছে, আমাদের দেশের মধ্যেও শান্তি স্থাপন করবেন। 5 আগস্টে যে ভূমিকা নিয়েছিলেন, হিরো হয়েছিলেন ওয়াকারুজ্জামান, তিনি তার সেই হিরোইক ফ্রিডম বজায় রাখবেন এবং দেশকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য কাজ করবেন। daksu নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হোক, সুষ্ঠু ধারার রাজনৈতিক চর্চা চলুক, এমনটি প্রত্যাশা আমাদের সকলের। তা না হলে আবারও বিশৃঙ্খলা তৈরি হলে দেশের জন্যই সেটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি উপভোগ করার জন্য এবং আপনারা কমেন্ট করে জানান সত্যি কি daksu নির্বাচন সুন্দরভাবে সম্পন্ন হবে কিনা।